নমস্কার বন্ধু, আমি সুতপা প্রত্যেক দিনকার মতো আজকেও চলে এসেছি। আর সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আর এখান থেকে ব্লগটা শুরু করলাম, আজ সকালেও আসতে পারিনি, তা চলুন এখন আগে মায়ের দর্শন করে নিই। সকাল থেকে মাকে দর্শন করে নিই, তাই চলুন প্রভুর আশীর্বাদ নিয়ে নিন। আর আজকে সত্যি আসতে পারিনি, সকালবেলা এরকমই কাজ ছিল, ভাবলাম আসবো আসবো, কিছুতে আর সে কাজটা করে উঠতে পারলাম না, তাই আর দেরি হলো। আর যখনকে মানে বেরোবো ভাবে ঠিক করলাম, তখন মায়ের মন্দির বন্ধ হয়ে গেছে। তাই চলুন আপনাদেরকে দর্শন করাই এবেলা প্রাণ ভরে, আর আমারও মনে শান্তি হবে, মনে শান্তি হবে যে এই যে যে তরকারি বেচছে গুড্ডু ভাগ্নে, তাই তো কি বলে আন্টি আমাদেরকে একটু দেখাও বলছে, আমাদের একটু দেখাও। তা সকাল থেকে আজকে সময় হয়নি, আর মানে সকাল থেকে আমারও মনটা খারাপ যে মহামায়াকে দেখ দেখাতে পারলাম না, দর্শন করতে পারলাম না, আর সেই জন্য আপনাদের কাছে ক্ষমা চাইছি। অবশ্যই যাবো। আর আমার আজকে ইন্টারনেটেরও প্রবলেম আছে, ইন্টারনেট কিছুতেই চলছে না সকাল থেকে, সেটাও একটা ব্যাপার, এলেও লাইভ করতে পারতাম না, আর নিজের নেটটাও চলছে না। আর এই যে জাস্ট খুলবে মায়ের মন্দির, এই যে জাস্ট খুলছে। চলুন, এই এত সুন্দর দৃশ্য আপনাদেরকে যদি না দেখাই তাহলে আর কি হলো। আর আদ্যাপীঠ আসতেই হবে, তাহলে পেটের ভাত হজম হবে না। যারা মাকে দেখেছেন একবার তাদের দেখতে ইচ্ছে করবেই। তাই চলুন জগৎ জননীর কাছে এসে সব বলা, বলার জন্য আসা, মনকে খোলসা করার জন্য আদ্যাপীঠ আসা, কারণ মহামায়াকে দর্শন না করলে ভালো লাগবে। আর কি সুন্দর লাগছে দেখুন, মাকে কি সুন্দর সাজিয়েছে, অপূর্ব লাগছে। আপনাদেরকে দেখাতে পাচ্ছি না এখান থেকে, এই যে অপূর্ব সাজিয়েছে। চলুন, এখান থেকে তো নিয়ম নেই, তাই চলুন বড় মায়ের কাছে আপনাদেরকে নিয়ে যাই। আর সকাল থেকে দর্শনও হয়নি, চলুন জাস্ট খুলবে। যে এখানেও সত্যনারায়ণের আরতির জন্য ইয়ে চলছে, এই যে দাঁড়িয়ে আছে, এই যে চলুন, এই আস্তে আস্তে মন্দিরের দরজা খুলছে, দেখা যাবে না এখান থেকে।